আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় ফেব্রুয়ারি বারো দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এরপর আছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। এরপরে আছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে supply of chair tip fridge, printer and scanner for various departments at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোয়াটেশন আর এফ কিউ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে পাঁচ নম্বর আছে সাপ্লাই অফ ল্যাপটপ, ছয় নম্বরে আছে পেন্টিং, রিপেয়ারিং অ্যান্ড উড। এরপরে আছে সাত নম্বরে রিনোভেশন ওয়ার্কশপ, আট নম্বরে আছে রিনোভেশন ওয়ার্কশপ রেসিডেন্স, নয় নম্বরে আছে মেকিং শো পিসেস, দশ নম্বরে আছে সাপ্লাই অফ ফার্নিচার, এগারো নম্বরে আছে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে বারো নম্বরে আছে দুই হাজার চব্বিশ সালের এম এড প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তেরো নম্বরে আছে দুই হাজার বাইশ সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। চোদ্দ নম্বরে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। পনেরো আছে তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। ষোলো নম্বরে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল ভর্তি কার্যক্রমে দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে সতেরো নম্বরে সংবাদ বিজ্ঞপ্তি, কলেজ শিক্ষকরা রাজনীতিতে জড়িত হলে গভর্নিং বডি ভেঙে দেওয়া হবে, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। দশ নম্বরে আছে দু হাজার তেইশ সালের আঠারো নম্বরে আছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী।
পরীক্ষার কেন্দ্র তালিকা। একুশ নম্বর আছে দুই হাজার একুশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। বাইশ নম্বর আছে দুই হাজার তেইশ সালের B S C Honours in Aeronautical and Aviation Science Engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এম এ এস প্রোগ্রামে বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরে আছে দুই হাজার তেইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering E C S C চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। ছাব্বিশ নম্বরে আছে দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। এরপর আছে দু হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে দু হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো ফেব্রুয়ারি দশ থেকে ফেব্রুয়ারি বারো পর্যন্ত যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরপরে ফেব্রুয়ারি নয় দু হাজার পঁচিশের নোটিশগুলো রয়েছে যেগুলোর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো যারা এই ভিডিওটি দেখেন নাই তারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।